আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম আর Bipul bd vlogs এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেরই প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে গত আটই মে যে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যে মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী যারা আছে বা অবৈধ অধিবাসী যারা আছে তাদেরকে অবৈধদেরকে বৈধতার সুযোগ তারা দিবে। আসলে তারা বৈধতা কোন প্রক্রিয়ার মাধ্যমে দিবে এবং কারা কারা এই বৈধ থেকে অবৈধ থেকে কারা কারা বৈধ হতে পারবেন, তো সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিত কথা বলবো। তো চলুন কথা বাড়াচ্ছি না, তাহলে মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন যে মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে কিন্তু প্রত্যেকটা প্রদেশে, বিশেষ করে জোহর বারু, পেনাং, পাহাং এবং কুয়ালালামপুর এইসব সাইটগুলোতে কিন্তু মালয়েশিয়ান যে ইমিগ্রেশন আছে তারা কিন্তু প্রচুর পরিমাণে চিরুনি অভিযান দিচ্ছে এবং তারা চিরুনি অভিযান দিয়ে যাদের কাগজপাতি ঠিক নাই, যারা অবৈধ আছে তাদেরকে কিন্তু তারা গ্রেপ্তার করতেছে। গতকালকের একটা নিউজ ভিডিওতে আমি দেখলাম যে প্রায় এক মাসে প্রায় তারা মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী প্রায় বারো হাজার কর্মী প্রায় তারা আটক করেছে মালয়েশিয়ান ইমিগ্রেশন। তো এটা নিয়ে যারা আপনারা অবৈধ আছেন তারা খুবই ভয়ভীতিতে বসবাস করতেছেন এবং তারা হয়তো বা খুঁজতেছেন যে মালয়েশিয়ান সরকার কবে নাগাদ আসলে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে, সেই বিষয়টা নিয়েও আপনারা আসলে অধীর চিন্তা ভাবনা করতেছেন। তো এরই মাঝেই কিন্তু আসলে আটই মে অর্থাৎ গত সপ্তাহে কিন্তু মালয়েশিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী যিনি আছেন তাদের যৌথ বৈঠকে কিন্তু একটা ঘোষণা আসছে, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসীদের কিন্তু তারা কিন্তু বৈধতা দিবে। তা আসলে কোন বিষয় নিয়ে বা কোন ক্ষেত্র বিশেষ নিয়ে তারা অবৈধদের বৈধতা দিবে সেটা আমি আপনাদের মাঝে একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে তারা ঘোষণা দিয়েছে যারা মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী যারা আছে তাদেরকে বৈধতা দিবে। তার মাধ্যমটা হচ্ছে যে আপনি যেই কোম্পানির আন্ডারে মালয়েশিয়াতে প্রবেশ করছিলেন এবং যে কোম্পানি থেকে আপনি লারি হয়েছেন বা যে কোম্পানির কাছ থেকে আপনি অবৈধ হয়েছেন, আপনার সেই কোম্পানিটা কোন সেক্টরে, যদি কনস্ট্রাকশন সেক্টরে হয়ে থাকে বা সার্ভিস সেক্টরে হয়ে থাকে বা রেস্টুরেন্ট সেক্টরে হয়ে থাকে বা কোম্পানি সেক্টরে হতে পারে। তো যেই সেক্টরে আপনি ভিসাতে আপনি মালয়েশিয়াতে প্রবেশ করে আপনি অবৈধ হয়েছিলেন, সেই সেক্টরে আপনি আপনার যেই নিয়োগকর্তা আছে সেই নিয়োগকর্তার নাম আপনি পরিবর্তন করতে পারবেন। যেমন আপনি আসছিলেন, দেখা যাচ্ছে যে কনস্ট্রাকশন সেক্টরে একটা কোম্পানিতে, সেই কোম্পানি থেকে আপনি লারি হয়েছেন বা আপনি অবৈধ হয়েছেন এবং আপনি সেই কনস্ট্রাকশন সাইডেরই বা কনস্ট্রাকশন সেক্টরের অন্য আরেকটা বসের মাধ্যমে কিন্তু আপনি বৈধতা কিন্তু গ্রহণ করতে পারবেন। এখানে একটা কথা হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আমার তো কনস্ট্রাকশন সেক্টরে ভিসা না, আমার তো সার্ভিস সেক্টরে ভিসা ছিল, আমি সেখান থেকে লারি হয়েছিলাম। হ্যাঁ, আপনারা যারা কনস্ট্রাকশন বাদে অন্যান্য সেক্টর, এক কথায় মালয়েশিয়াতে যেসব সেক্টরগুলোতে মালয়েশিয়ান সরকার কর্মী নিয়োগ দেয় বা কর্মী নেয়, সেই সকল সেক্টরে আপনারা যারা অবৈধ আছেন তারা আপনার নিজ নিজ সেক্টর থেকে বা আপনার নিজ নিজ নিয়োগকর্তার থেকে আপনাদের যেই মালিকানা যেটা আছে সেই মালিকানাটা আপনারা পরিবর্তন করে আপনারা বৈধ হতে পারবেন। এখানে একটা কথা হচ্ছে যে আপনারা হয়তো ভাবতে পারেন এমনটা যে গত দুই হাজার চব্বিশ সালে মালয়েশিয়ান সরকার যে আরটিকে টু পয়েন্ট জিরো থেকে আরটিকে থ্রি পয়েন্ট জিরোতে যে বৈধ থেকে অবৈধ থেকে যে বৈধ হওয়ার যে প্রক্রিয়াটা দিছিল, সেই প্রক্রিয়াটার এই প্রক্রিয়াটা কিন্তু একদমই ভিন্ন। তার কারণ হচ্ছে সেটা হচ্ছে যে আপনি নতুন করে যে কোনো একটা এজেন্সি বা যে কোনো একটা বস আপনি নির্বাচন করে সেই আরটিকে টু পয়েন্ট জিরোতে আপনি বৈধতা হতে পারতেন, কিন্তু যে গত আটই মে যে ঘোষণাটা আসছে সেটা হচ্ছে যে আপনার যেই কোম্পানিতে আপনি আসছিলেন, যে কোম্পানি থেকে আপনি অবৈধ হয়েছিলেন, সেই কোম্পানির আপনি মালিকানা চেঞ্জ করতে পারবেন, মানে সেই কোম্পানি বাদে অন্য যে কোম্পানি আছে আপনার কনস্ট্রাকশন সাইডেরই বা আপনার যেই ভিসাতে আপনি আসছিলেন সেই ভিসারই আপনি মালিকানা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এবং মালয়েশিয়ার যে মানব সম্পদ মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আরও একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আপনারা যারা মালয়েশিয়াতে যারা আসছেন, যারা কাজের উদ্দেশ্যে যারা আসছেন, তারা হয়তো বা যখন দুই বছর তিন বছর এবং চার বছর পরে যখন আপনারা দেশে ফিরে যান বা দেশে ঘুরতে যান, তখন কিন্তু তারা বলেছেন তাদের যে নিয়োগকর্তা আছে সেই নিয়োগকর্তাকে কিন্তু বিমানবন্দরে অর্থাৎ মালয়েশিয়ার যে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্টে আপনার নিয়োগকর্তাকে কিন্তু অবশ্যই তাদেরকে কিন্তু উপস্থিত থাকা লাগবে। যদি কোনো কারণবশত আপনার নিয়োগকর্তা যদি কুয়ালালামপুর বিমানবন্দরে যদি না উপস্থিত উপস্থিত যদি না থাকতে পারে, তাহলে কিন্তু আপনার ওই নিয়োগকর্তার যে পারমিট বা যে নিয়োগকর্তার যে লাইসেন্স আছে সেই লাইসেন্সটা কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু তাদের লাইসেন্সটা কিন্তু বন্ধ করে দিবে, তেমনটাই কিন্তু আসলে ঘোষণা দিয়েছে। তো আপনারা যারা মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী যারা আছেন তারা হয়তো বিভ্রান্তিতে পড়ছেন আসলে মালয়েশিয়ান সরকার আসলে কোন পর্যায়ে বা কোন প্রক্রিয়ার মাধ্যমে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে। তো আমি আবারও আপনাদের মাঝে রিপ্লে করতেছি, আরটিকে টু পয়েন্ট জিরোতে যে অবৈধ থেকে যে বৈধ হওয়ার যে ঘোষণাটা দিছিল বা যে প্রক্রিয়াটা ছিল সেই প্রক্রিয়া আর এই প্রক্রিয়ার ভিতরে পার্থক্য। কিন্তু যেই আরটিকে টু পয়েন্ট জিরোতে যে বৈধতা ছিল সেটার চাইতে যেই পদ্ধতিটা বর্তমানে সরকার দেওয়ার কথা বলতেছে এই প্রক্রিয়াটা কিন্তু হইলে কিন্তু খুবই ভালো হবে। কারণ এইটাতে আপনি নিয়োগকর্তা আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার কোম্পানিতে যদি কাজ না থাকে তাহলে আপনি অবৈধ না হয়ে আপনি সরকারের কাছে আবেদন করতে পারবেন যে আপনার এই নিয়োগকর্তা বা আপনার এই বস চেঞ্জ করার জন্য বা আপনার নিয়োগকর্তাকে চেঞ্জ করার জন্য কিন্তু আপনি মালয়েশিয়াতে আবেদন করতে পারবেন। তো এই প্রক্রিয়াটার বিষয় নিয়ে এখনো কিন্তু মালয়েশিয়ান সরকার জাস্ট ঘোষণাটাই দিয়েছে যে এই প্রক্রিয়ার মাধ্যমে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে। এখনো কিন্তু তারা ডিক্লেয়ার করেনি কবে থেকে আবেদন শুরু হবে বা কবে থেকে তারা সকল কার্যক্রম শুরু করবে, সেটার কিন্তু এখনো বিস্তারিত কিন্তু কথা কিন্তু বা ঘোষণা কিন্তু এখনো আসে নাই। তো আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন যে অবৈধ থেকে বৈধ হওয়ার সুযোগ খুঁজছেন, তো তাদেরকে আমি বলবো যে আপনারা কিছুদিন ধৈর্য ধরুন, ইনশাল্লাহ এই বিষয়টা নিয়ে ডিক্লেয়ার আসবে। তো ডিক্লেয়ার যদি আসে তাহলে অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কি অবৈধ থেকে বৈধ হতে চাচ্ছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপনি কোন বিষয় নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তী সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং বিপুল বিডি ব্লগসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী এমনই মালয়েশিয়ান আপডেট নিউজ সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।